ঈদ করতে গ্রামে গিয়েছিলাম, তো গ্রামে গিয়ে দুইটা ঈদ বিয়ের দাওয়াত পেয়েছিলাম। তো যদিও দুইটা যেতে পারিনি, একটা গিয়েছিলাম। তো সেই বিয়েটা পুরোপুরি শেয়ার করবো আপনাদের সাথে, কোথায় বিয়ে খেতে গিয়েছিলাম আর গ্রামের বিয়েগুলো কীরকম হয় সব কিছু কিন্তু থাকছে আজকের ভিডিওতে। তো গ্রামের যে প্রকৃত যে দৃশ্যটা বা খুব সুন্দর একটা গ্রামের যে একটা ওইটা কিন্তু সব তুলে ধরার চেষ্টা করেছে আপনাদের সাথে। তো অবশ্যই যা যা ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো আমরা ভাই বোন, ভাবি, ভাইয়ের মেয়ে, ছেলে সবাই কিন্তু মিলে একসাথে যাইতেছি। আর বলতে পারেন আমাদের ফ্যামিলি, চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের বউ হেরা তারাও ছিল। তো আমার ভাই, চাচাতো ভাই পরিচয় করাই দিতেছে, আমি কিন্তু গেট দিয়ে ঢুকলাম।
মিসেস সোহেল, এ আমার বড় কন্যা, এলো আমার ভাইয়ের বড় বউ মানে জিয়া, আমার চাচাতো ভাই।
তো আমার বড় ভাইয়া পরিচয় করাই দিতেছে।
এই যে আমার ছোট ভাই কালু, তার একমাত্র মেয়ে।
এগুলো কিন্তু সবই আমাদের বাড়ির আত্মীয় স্বজন, আমার চাচাতো ভাই, আমরা সবাই মিলে আর কি, চাচাতো ভাইয়ের বউরা, ছেলে মেয়েরা।
হাত উঁচু করো, আম্মু, হাত উঁচু করো, এরকম করো। হ্যাঁ হ্যাঁ, এই যে হাত উঁচু করছে, ঠিক আছে। এই যে আমার টাউট বাইক না এর চালায়।
তো এটাও একটা চাচাতো ভাই, ওইটাও আমার একটা চাচাতো ভাই। তো তাদের সাথে পরিচয় হয়ে আমি ভিডিও করতেছি শুনে আর কি আমাকে বলতেছে যে আমি পরিচয়টা দিই। তো ভাইয়া সবার সাথে পরিচয় করাই দিল। তো সবাই ছিল কিন্তু আমার চাচাতো ভাই, আমরা দুই ভাই বোন গিয়েছিলাম আর আমার দুই ছেলে আর ভাতিজি ভাবি হেরা গিয়েছিল। তো বিয়ের ভিতরে ঢুকে আর কি বিয়ের বরযাত্রী চলে আসছে, তো ওনাদের খাবার দিতেছে। তো ফাঁকে আমি একটু ঘুরে আসলাম, কারণ প্রায় 12-13 বছর পর আর কি ফুপুর বাড়ি গিয়েছি। বিয়েরও অনেক আগে গিয়েছিলাম, প্রায় 14-15 বছর হবে এরকম, ছোটোবেলায় গিয়েছিলাম। তো অনেক বছর ধরে ফুপুর বাড়ি যাওয়া হয় না, তো বিয়েতে উপলক্ষে আর কি যাওয়া হলো। তো তাদের এখানে
ঈদের নামাজ পড়ানোর জন্য এখানে মসজিদের পাশে খোলা একবারে বড় একটা মাঠ ছিল, তো মসজিদের সাথেই এই মাঠটা, তো ঈদের নামাজ পড়ানো হয় এইখানে।
দেখালাম। আর পাশেই ছিল একটা কাঁঠাল গাছ। তো এই যে সেই মাঠটা কিন্তু অনেক বড় একটা মাঠ, আর গ্রামের দৃশ্যগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর বিশেষ করে ঢাকায় আসলে এই দৃশ্যগুলো খুবই মিস করি। তো এখানে যে বর, তাদেরকে হচ্ছে গিয়ে এখানে বরের যে ডালাটা দেওয়া হয়, তো ওনাদের কিন্তু সেই ডালাটা দিয়ে দিছে। তো ওটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে এখানে কি কি দিয়েছে দেখেন। এখানে বড় এক পিস মাছ আর কয়েক রকমের পিঠা, পোলাও। তো আরও একটা ডালা দেওয়া হয়েছিল রোস্ট, গরুর গোস্ট টোস্ট মিলিয়ে। তো যদিও আপনাদের সাথে ওইটা শেয়ার করতে পারিনি, তো যতটুকু পারছে ততটুকু শেয়ার করছি। এটা কিন্তু বরপক্ষের লোকদের খাবার দাবার চলতেছে এখানে। আর আমরা যে আত্মীয় স্বজন মেয়ের পক্ষে তারা এখনও বসেনি। তো এখানে হচ্ছে মেয়ের পক্ষের লোকজন যারা আছে তারা বসতেছে। তো আমরাও একে একে সবাই কিন্তু বসে গেছি। তো এই যে খাবার দিতেছে আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড, ভাবিরা, ভাই, সবাই, ভাস্তিরা সবাই কিন্তু একসাথে বসে গেছে এখানে। তো এখানে প্রথমে সবজি করেছিল, পাঁচমিশালি সবজি মুরগির গোশ দিয়ে, তারপর হচ্ছে বড় বড় রুই মাছ,
রুই মাছের দো পেঁয়াজা করেছিল,
আর রোস্ট করেছিল, তারপরে গরু গোশ, দই, মিষ্টি, এগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ ওর বাবা একটু অসুস্থ থাকার কারণে সে কিছুই খেতে পারেনি, এজন্য মনটা খারাপ হয়ে গেছিলো, এজন্য আপনাদের সাথে পুরোটা শেয়ার করতে পারলাম না। তো বিয়ে খেয়ে হচ্ছে গিয়ে আমরা এই যে সরু একটা রাস্তা দিয়ে বের হয়ে গেলাম।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত।
আপনারা জানাবেন গ্রামের বিয়ে আর গ্রামের রাস্তাঘাট বা আমাদের এলাকার যে দৃশ্যগুলো আপনাদের কেমন লাগলো। আর আজকের ভিডিওটা যারা নতুন দেখতেছেন ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাতে নিত্য নতুন ভিডিও আসলে আপনাদের কাছে চলে যাবে।
এই যে দেখ না, এই যে দাঁড়ে ধরিস, এই যে তাকাও তাকাও জান্নাত তাকাও,
তো এখানে আমার ছেলে আর দুই ভাইয়ের মেয়ের একটু ফটোশ্যুট করতেছি।
এই যে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।